ভিটে থাকলেও বাড়ি নেই। আমি এমন একটা মানুষের কাছে আসছি, 2024-এর বন্যায় যার এই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার এই বাড়ি ভেঙে গেছে 2024-এর বন্যায়, এরপরে আর এই ভাঙা বাড়িতে আর থাকার সুযোগ হয় নাই। এখন তারা যেখানে অবস্থান করতেছে, ওনারই ছোট ছেলে, এইখানে মনে হয় আধা শতাংশ জমি আর তাদের 1 শতাংশ জমি। আমি একটু জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, আঙ্কেল, আপনি করেন কি, কি কাজ করেন?
আইসক্রিম বেচি।
আইসক্রিম বেচেন?
আইসক্রিম।
আইসক্রিমের গাড়ি এখানে আছে?
আছে।
আচ্ছা, একটু আসেন। এটা আপনার গাড়ি আইসক্রিমের? তো আপনার গাড়িও তো দেখতেছি ভাঙাচোরা গাড়ি, গাড়ি কি চালানো যায়? এদিকে আসেন। ব্যাটারি আছে গাড়িতে?
না।
জাস্ট এমনি ঠেলে নেন। আইসক্রিম কি প্রতিদিনই বেচেন?
দুই একদিন যায়, আবার যাই না।
সারাদিনে কেমন আসে?
আসে, 200-100 করে আসে।
200-100 মাত্র?
200-300, 400 এরকম আসে।
এগুলো দিয়ে চলেন? আচ্ছা, এই যে এই ঘরে যে থাকেন, এটা আপনাদের উপর কারেন্টও আছে দেখা যাচ্ছে। এদিকে আসেন। ঢাকা থেকে? আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটে ছেলে।
তিনটা ছেলে মেয়ে। তো আপনার ছেলে মেয়ের বলেন যে ঘর ঠিক করে দিতে। এদিকে আসেন। এই 1 শতাংশ জায়গায় যদি টিনের ঘর দেয়, বেশি টাকা তো লাগবে না।
দেয় না তো।
কেন দেয় না?
দেয় না, এখন অগর অভাব ছাড়ে না, ওরা দেয় না, অগর সংসার চলে না, এইগুলি দেয় না।
আবার এই ঘর যদি কেউ দিয়ে দেয়, ইন্টারনেটে ভিডিও করে যে আমরা যে ছাড়তেছি, তখন ছেলে মেয়েরা যদি কিছু বলে? আপনার তো মেয়ে নাই না?
না, মেয়ে নাই চাচা।
কিছুই বলতো না।
কিছুই বলতো না ওরা, না।
আচ্ছা, এই বন্যায় এই ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম অনেকেই আছে। এটা আমি বলতেছি যে জায়গাটা শেরপুর জেলার নালিতাবাড়ী থানার হাতীবান্ধা হচ্ছে ডাকঘর, গ্রামের নাম রাজনগর। রাজনগর। আচ্ছা, রাজনগরে এইরকম একটা ঘর, একটু রাকিব একটু ভিতরে নিয়ে আসো, যে ভাঙার পরে দেখেন এটা মাটির ঘর ছিল, মাটিগুলো একদম ভেঙে চুরমার হয়ে গেছে। দেন এটা ঘর আর মেরামত করা হয় নাই। উনি এখন অবস্থান করতেছে, রাকিব ক্যামেরাটা দিক নিয়ে আসো। উনি এখন যেখানে থাকতেছে সেটা হচ্ছে এই জায়গাটায়, সরি, ওনার ছোট ছেলের ঘর নাকি। দেখেন, ওনার ছোট ছেলের ঘরেরও অবস্থা খুব একটা ভালো না, দেখতেই পারতেছেন। এই যে মাটির যে দেওয়ালটা অলরেডি বাঁক দেখা যাচ্ছে, মানে ওইদিকে বাঁক, যদি এইদিকে বাঁক থাকতো তাহলে বিছানায় ঘুমানো আরো একটু রিস্ক হয়ে যাইতো। তো আমি জানি না এইটার সমাধান আসবে কিনা। তো আমি যারা প্রভাবশালী লোক আছে, যারা নেতৃস্থানীয় লোক আছে, আগামীতে যারা নেতৃত্ব দিতে চায় বা কোনো সংগঠন অথবা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মাত্র 1 শতাংশ জায়গার উপরে একটা টিনের ঘর, আপনাদের টিনের ঘর দিলে খুশি?
হ্যাঁ। আপনি খুশি করবেন যেটা দিয়ে এটাই খুশি আমি।
তাই?
জি স্যার।
যদি আমরা একটা ঘর দিতে পারতাম উপহার হিসেবে, আমার কাছে মনে হয় যে অনেক ভালো একটা কাজ। এবং আমি সেই সাথে বলে রাখতে চাই, এটা আমি পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করতেছি, আপনারা যে কেউ চাইলে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আর সবশেষে যদি কাউকে পাশে না পাই, আমি দাঁড়াবো।
আমি এটা চেষ্টা করতেছি কেউ যেন আপনাদের পাশে দাঁড়ায়, এবং আমার বিশ্বাস কেউ না কেউ পাশে দাঁড়াবে, এবং সেটা যদি হয়, আমি নিজে অনেক খুশি হব।
ওটাই আমি খুশি।
পোড়া ঘর আমি এই জায়গা না এই ঘরটা যে ভাঙছে, কমপক্ষে তো কবার আমার কই দিয়ে কিবে কি করন যাব।
তাহলে দেখার উচিত কব না।
চাচি কি নামাজ পড়েন?
আমি নামাজ পড়ি, আমি তো 3 দিন হাতে নামাজই পড়ে পাই না, নামাজ পড়ে উইডি তো আমার এই অবস্থা, আমি তো মরিয়ে গেলাম কখনই।
ও আরেকটা কথা, এই ঘরটা যখন ভাঙে তখন কি আপনারা এই ঘরে ছিলেন?
ওই ঘরে গেছিলাম,
আমি নামাজ পড়বে উঠছি চাচা,
হ্যাঁ
এই যে
আমি নামাজ পড়বে উঠছি, ঘর আসতেছে, আপনার চাচা কলে কিছুই নেই, এই ঠাউর পা নাই।
আন্ধার মধ্যে পড়ে গেছে গা, আমার সই দেয় যাবে।
আপনার চাচা এই পিছে, আমি এই পিছে,
এই বেড়াটা যখন হাইলো আসতেছে, আমরা তো সই তোলেই এই দড়ি যে সান্দাইছে আর তলে আমরা এই আন্ধার তো কিছু তো বুঝতেছি
হ্যাঁ,
কিছুই দেখা যায় না।
না, এটা হ্যাঁ আই তো
রাতের বেলা ঘর ভেঙে গেছে।
ফজরের উক্ত।
এখন টানি ওই মুখ নিয়ে গেলাম, আমি বললাম এটাও তো বেড়া ভাঙতেছে।
আচ্ছা, বন্যার পরে কি যে এটা তো ঘর ভাঙছে প্রায় এক বছরেরও বেশি সময়,
হ্যাঁ
হ্যাঁ,
এরপরে আর কোথাও গিয়ে আপনারা এই ঘরের কথা
6-7।
না না না
বলেন নাই?
না ওই বেড়া আমি করলাম কি এই যাবে ঢেকে দিলাম, এই যাবে করে ঢেকে দিয়ে দিয়েছিলাম।
না না, কই নাই, এমনিই থাকতাছি।
চাচা, আপনার তো আইডি কার্ড এখানে আমার কাছে আছে, আব্দুস সালাম।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি এটা খোঁজ খবর নেওয়ার জন্য, যদি আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ এটা হবে।
আচ্ছা, দোয়া করি আপনি
তো আমি আবার আপনাদের সাথে দেখা করব।
আগে আল্লাহ পাশে আপনারা
ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
চাচা, আপনার কাছে দোয়া করি, আপনি সহযোগিতাটা করবেন, আমি নামাজ কোরআন পড়ি আপনার জন্য দোয়া করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেক ভালো মানুষ আছে বাংলাদেশে এই কাজটা করার জন্য, এবং কেউ যদি কাউকে যদি না পায় আমি নিজে আছি, কোনো টেনশন করেন না।
আছে।